ফ্যাক্টোরিয়ালটাই এক কমবে, এখান থেকে এক কমবে, এখান থেকে এক কমবে এবং একেবারে লাস্ট ফিনিশিং পর্যায়ে একে গিয়ে আমার থেমে যাবে। এরপরে কিন্তু আর গুণ দিয়ে জিরো দিতে পারবো না, জিরো দিলে ফলাফল টোটালটা জিরো হয়ে গেল। এটাকে আমরা এন ইন্টু এন মাইনাস ওয়ানে গিয়ে থামিয়ে দেবো, তাহলে ফ্যাক্টোরিয়াল এখানে করে দিতে পারি। কেউ যদি আসসালামু আলাইকুম, welcome to Mehedi E School. আমরা আজকে বোর্ডে লিখিত প্রশ্নটির সমাধান করব। প্রশ্নটি হলো N P four equal to twenty, N P two হলে এন ইকুয়াল টু what. এখানে পি হচ্ছে পারমুটেশন। এখন আমরা এই এন পি ফোর অর্থাৎ এখানে একটা কমন সূত্র আছে, সূত্রটাকে আমাদেরকে জানতে হবে। সেটা হচ্ছে এন পি আর যদি হয় তাহলে তার সূত্র কি? তার সূত্র হচ্ছে factorial N R N minus R তার ফ্যাক্টোরিয়াল। আর যদি এটা এমন হতো এন সি আর তাহলে কি হতো? তাহলে হতো ফ্যাক্টোরিয়াল এন ফ্যাক্টোরিয়াল আর আর এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। এখানে এক্সট্রা ভাবে একটা ফ্যাক্টোরিয়াল আর আমাকে গুণ করতে হতো। তো যেহেতু এখানে এন পি আর দিয়েছে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। তো এই সূত্র এই সূত্র আবার গুলিয়ে না যায়, গুলিয়ে গেলে এখানে যদি আমরা এই সূত্র এখানে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের মানটা ভিন্ন আসবে। আমরা শেষে এই এন এর মান যেটা আসবে এখানে বসিয়ে বাম পক্ষ ডান পক্ষ প্রমাণ করে দেখাবো, সত্যি পরীক্ষা করে দেখাবো যে এই পক্ষ এই পক্ষ আমার আসলেই এখানে ফলাফলটি আসে। আচ্ছা, তো এখন আমাদের এন পি ফোর যদি এই সূত্রে অ্যাপ্লাই করি তাহলে ফ্যাক্টোরিয়াল এন আর ফোর অর্থাৎ এন মাইনাস ফোর তার ফ্যাক্টোরিয়ালটা বসে যায়, তাই না? এটা বসে যায়। আচ্ছা, আর এইখানে টোয়েন্টিটা আমার প্রথমে থেকে যায়, টোয়েন্টি থাকবে। আর এন পি টু মানে হচ্ছে আমাদের ফ্যাক্টোরিয়াল এন আর এন মাইনাস টু তার হচ্ছে ফ্যাক্টোরিয়াল। একটা কমন বিষয় আমাদের এখান থেকে জানতে হবে, যেই বিষয়টা ম্যাক্সিমাম স্টুডেন্টের বেসিক ক্লিয়ার না থাকার কারণে এর পরের লাইনে আমরা কি করব ভাবতে পারি না। যে একটা অঙ্ক করে যায় সে একটা অঙ্কই বুঝি, বাকিগুলো আর বুঝতে পারি না। প্রথমে বেসিকটা আমরা শেখার চেষ্টা করি। সেটা কি? সেটা হচ্ছে, আচ্ছা সহজভাবে একটা বিষয় আগে বোঝাই। মনে করলাম ফ্যাক্টোরিয়াল ফাইভ দ্বারা কি বুঝি? ফ্যাক্টোরিয়াল ফাইভ হচ্ছে প্রথমে হচ্ছে যেইটা থাকবে সেই ফ্যাক্টোরিয়ালটাই এক কমবে, এখান থেকে এক কমবে, এখান থেকে এক কমবে এবং একেবারে লাস্ট ফিনিশিং পর্যায়ে একে গিয়ে আমার থেমে যাবে। এরপরে কিন্তু আর গুণ দিয়ে জিরো দিতে পারবো না, জিরো দিলে ফলাফল টোটালটা জিরো হয়ে গেল, এক পর্যন্ত থেমে যাবে। আমি যদি ফ্যাক্টোরিয়াল ফোর দেই তাহলে ফোর থ্রি টু ওয়ান। আমি যদি ফ্যাক্টোরিয়াল টেন দেই তাহলে টেন নাইন এইট এখানে টু ওয়ান, অর্থাৎ ভেতরে বাকি সংখ্যাগুলো আমার আছে।
এখন যদি আমি ফ্যাক্টোরিয়াল এন দেই তাহলে বিষয়টা কি দাঁড়ায়? বিষয়টা দাঁড়াবে হচ্ছে আচ্ছা, এখানে আমরা যখন ফ্যাক্টোরিয়াল করেছি তখন প্রথম যেটা ছিল সেটাই লিখেছি, তারপরে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আমার প্রথমটা থেকে তারপরেরটা এক কমেছে, এইখান থেকে এইটা এক কমেছে, এইখান থেকে এইটা এক কমেছে। আচ্ছা, আমি এই এইখানে এইখানে এই জিনিসটাকে আমি যদি এই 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 লাইনটাকে এই লাইনটাকে আমি একটু মডিফাই করে লিখছি, ফাইভ ইন্টু ফোর দিয়ে আমি যদি ফ্যাক্টোরিয়াল এভাবে লিখে দেই, এইটা বলতে যা বোঝাচ্ছে নিচে যে লাইনটা লিখেছি এইটা বলতে কি একই জিনিস কি বোঝায় না? অবশ্যই একই জিনিস বোঝায়। ফ্যাক্টোরিয়াল ফোর মানে এই ফোর মানে ফোর থ্রি টু ওয়ান, আবার এখানে আমি ফোর দিয়ে বাকিটা লিখে দিয়েছি, ফ্যাক্টোরিয়াল চিহ্ন দেই নাই। তার মানে আমি ফ্যাক্টোরিয়াল এক কমতে কমতে মাঝখানের যে কোনো এক জায়গায় আমার খুশি মতো আমি স্টপ করে দিতে পারি। তবে স্টপ করে দিলে যদি আমি ওয়ান পর্যন্ত না যাই তার আগে অবশ্যই আমাকে একটা ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিতে হবে, যেটা আমরা এই অঙ্কের এর পরের লাইনে কাজে লাগাবো। আগে থেকে বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। এখন এইখানে আসি যে ফ্যাক্টোরিয়াল এন, তাহলে প্রথমে যেটা থাকবে সেটা আমরা বসাবো, তারপরে এর থেকে এক কম, এন এর মান যাই হোক ডাজন্ট ম্যাটার, এটা আমার মাথা ব্যথার কারণ না। মাথা ব্যথার কারণ হচ্ছে এন যাই হোক তা থেকে আমার এক কম হইতে হবে তারপরের পদটা, তাহলে এন মাইনাস ওয়ান, তারপরের পদ কি হবে এন মাইনাস টু, তারপরেরটা কি হবে এন মাইনাস থ্রি, এটা কোন পর্যন্ত যাবে? এটা যাবে থ্রি টু একেবারে ওয়ান পর্যন্ত। এখন আমাদের এরপরে তো অনেকগুলো পদ আছে, আমরা যদি কেউ যদি মনে করি এটাকে আমরা এন ইন্টু এন মাইনাস ওয়ানে গিয়ে থামিয়ে দেবো, তাহলে ফ্যাক্টোরিয়াল এখানে করে দিতে পারি। কেউ যদি মনে করি না আমি আমার তিনটা পদ নেব, তাহলে n minus one, n minus two, n minus two তিনটা পদ হয়ে গেল, একটা দুইটা তিনটা। কেউ যদি মনে করেন আমি আরো একটা নেবো, তাহলে এন মাইনাস থ্রিতে গিয়ে আমার এখানে ফ্যাক্টোরিয়াল দিয়ে দিতে হবে। মানে এরপরে আরো অনেকগুলো পদ আছে, এটা আমাদেরকে মনে করে নিতে হবে। এখন আমরা এর এই যে বেসিক জিনিসগুলো জানলাম, যদি এইগুলো আমরা টোটালে ক্লিয়ার হতে পারি আমাদের ফ্যাক্টোরিয়াল নিয়ে কোনো ঝামেলা নাই। আর ফ্যাক্টোরিয়াল নিয়ে ঝামেলা থাকা না মানে না থাকা মানে আমাদের এই প্রশ্নের আনসারও আমাদের জন্য খুব ইজিলি সমাধানটা হয়ে যাবে। তো এখন আমরা এইটাই মূলত অ্যাপ্লাই করব। এখন এখানে একটু ট্রিক্স অবলম্বন করব। ওই যে আমি বললাম যে আমি চাইলে আমার সুবিধা মতো স্থানে ফ্যাক্টোরিয়াল দিয়ে আমি থামিয়ে দিতে পারি। তো ফ্যাক্টোরিয়াল এন কে যদি আমি ভাঙি, n into n minus one, n minus two, n minus three, n minus four, n minus five, এভাবে করে আমি এন মাইনাস হান্ড্রেড পর্যন্ত যাইতে পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু এইটা ডিপেন্ড করবে আমি কোন অঙ্ক করতেছি এবং সেই অঙ্কে আমার কোথাও না কোথাও কোনো একটা ফরম্যাট আছে, যে ফরম্যাটে গিয়ে আমি যদি থেমে যাই আমার জন্য ক্যালকুলেশনটা খুব ইজি হয়ে যাবে। আমার হরে এন মাইনাস ফোর আছে, আমি ওপরেরটা এমনভাবে ভাঙবো যখন এন মাইনাস ফর্ম আসবে, আমি এন মাইনাস ফোর ফর্ম আসবে, আমি একটা ফ্যাক্টোরিয়াল দিয়ে সেইখানে থেমে যাব। তাহলে আমরা যদি ক্যালকুলেশনে আগাই তাহলে এটাকে ফ্যাক্টোরিয়াল প্রথমত এন, তারপরে হচ্ছে n minus one, n minus two, N minus three, আমি চাইলে এন মাইনাস ফোরের ফ্যাক্টোরিয়াল দিয়ে থেমে গেলাম, নিচে আমার এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল এখানে থেকে গেল। আমি তখন n minus four n minus ফোরটা কেটে দিতে পারবো, তাই না? আচ্ছা, আমি ডান সাইডের এই বিষয়গুলো একটু মুছে দেই, এইগুলো আমার মনে হয় না আপাতত আর প্রয়োজন আছে, কারণ বেসিক জিনিসটা অলরেডি আমরা শিখে ফেলেছি। আচ্ছা, এখন চলে আসি যে আমাদের ডান সাইডের যে অংশটা আছে সেটা হচ্ছে প্রথমত টোয়েন্টি ছিল, আর এখানে ফ্যাক্টোরিয়াল এন কোন পর্যন্ত যাবো, এন মাইনাস টু পর্যন্ত, এন এন মাইনাস ওয়ান আর এন মাইনাস টু দিয়ে একটা ফ্যাক্টোরিয়াল দিয়ে দেবো, আর হরে আমার এন মাইনাস টু দিয়ে অলরেডি ফ্যাক্টোরিয়াল ছিল। কথা হচ্ছে যে আমরা কিন্তু এর পরে যাইতে পারতাম, কিন্তু হর যে পর্যায়ে আছে ওই পর্যায়ে চাইতে আমি বেশি আর যাইতে পারবো না। আমি যদি এর পরে n minus three factory three দিয়ে ফ্যাক্টোরিয়াল দেই, তাহলে এন মাইনাস টু এখানে কিন্তু আমাকে আবার ভেঙে এটাকে ভাঙলে কিন্তু এর পরের পরটা এন মাইনাস থ্রি হয়, এইখানে এন মাইনাস ফোরকে ভাঙলে এর পরের পরটা কিন্তু এন মাইনাস ফাইভ হয়। কাজেই আমরা এভাবে করে যখন যাইতে থাকবো, এও যাইতে পারি এও যাইতে পারি, কিন্তু কি প্রয়োজন, যদি কাটাকাটি করা যায় তো কেটে দেবো। তাহলে এখান থেকে আমার এই পদটা এই পদটা কাটে, আর এই পদটা এই পদটা কাটে। তাহলে মূলত বিষয়টা কি দাঁড়াচ্ছে, বিষয়টা দাঁড়াচ্ছে আমার এখানে n into n into n minus one n minus two আর এন মাইনাস থ্রি, আর এখানে হচ্ছে বিশ into n n minus one. একটা বিষয় খেয়াল করি, n into n minus one n into n minus one, আমি যদি এপাশ থেকে এপাশে প্রত্যেকটা সম্পর্ক গুণের না, আমি যদি এপাশ থেকে ভাগ দেই তাহলেও কেটে যাবে, একবারে আমরা বাদ দিয়ে দিতে পারি। তো আমরা n into n minus one আর n into n minus one বাদ দিই, তাহলে কি থাকে n minus two into n minus three, আর এখানে থাকে হচ্ছে বিশ। তাহলে এখানে থাকে হচ্ছে এন মাইনাস টু আর এন মাইনাস থ্রি, আর এইখানে থাকে হচ্ছে বিশ। এখন এই যে কাজটা আছে আমাদের, এখান থেকে আমরা আমাদের মূল উদ্দেশ্যকে, উদ্দেশ্য হলো এন এর মান নির্ণয় করা। তো এখানে যে দুইটা পদ পেয়ে গেছি, দুইটা পদে গুণ আকারে আছে, আর এন গুলো আমার বাম সাইডে আছে। তাহলে প্রথম কাজ হবে এইখান থেকে কোনো একটা ওয়েতে আমাকে ক্যালকুলেশন করা, যে ক্যালকুলেশন যেভাবে যে ক্যালকুলেশন করলে আমরা এন এর মান পাবো। তো আমরা কোনো ক্যালকুলেশন ওয়ে খুঁজে পাচ্ছি না, ডিরেক্ট গুণ করে দেবো। তাহলে যদি গুণ করে দেই তাহলে একবার এন এর সাথে এটা গুণ হবে, তাহলে n square minus two n minus থ্রির সঙ্গে গুণ হবে, তাহলে minus three n plus six, এটা পাশে নিয়ে আসলাম, মাইনাস বিশ ইকুয়াল টু জিরো। তাহলে এন স্কোয়ার মাইনাস তিন আর দুই ফাইভ এন মাইনাস ফোরটিন, এটা ইকুয়াল টু জিরো। এখন এখানে আছে চোদ্দ, এখানে আছে এক। চোদ্দকে এমনভাবে ভাঙতে হবে যেটা হচ্ছে আমার ভাঙলে যোগ বিয়োগ করলে পাঁচ হয়, আর গুণ করলে তো আমার চোদ্দ হবেই। যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে তাহলে আমার এই ফলাফলে একটা পজিটিভ হবে একটা নেগেটিভ হবে। তো আমরা যেহেতু চোদ্দকে ভাঙলে সাত আর দুই হয়, আবার সাত থেকে দুই যদি বিয়োগ করি বা মাইনাস সাত প্লাস টু করলে মাইনাস ফাইভ হয়, চিহ্ন মিলাইতে হবে। তার মানে n square minus seven n plus two n minus fourteen equal to zero. N যদি কমন নিই তাহলে n minus seven plus two যদি কমন নিই তাহলে এন মাইনাস সেভেন, তাহলে এটা হচ্ছে n minus seven R n plus two equal to zero. এখন একটা হচ্ছে হয় n minus seven equal to zero বা এন ইকুয়াল টু সেভেন, আর অথবা n plus two equal to zero, n equal to minus two. যেহেতু এটা পারমুটেশনের অঙ্ক, আমরা এই এনপি সংক্রান্ত বিষয়ে এটা হচ্ছে গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য না, কারণ এখানে এই এন এর মানটা এখানে নেগেটিভ মান হইতে পারবে না। যাই হোক, তাহলে এন এর মান হচ্ছে সেভেন। এখন বলেছিলাম যে আমরা এই ম্যাথের শুদ্ধি পরীক্ষা করে দেখাবো। এখন শুদ্ধি পরীক্ষা মানে কি, এই এন ইকুয়াল টু যে সেভেনটা পেলাম, অবশ্যই যুক্তি সহকারে, আমি সেভেন কিন্তু আসমান থেকে ধরলাম আর নিয়ে আসি নাই, যুক্তি সহকারে পেয়েছি। এই এন ইকুয়াল টু যে সেভেন, এই সেভেনটা যদি আমরা এইখানে বসাই, অর্থাৎ সেভেন পি ফোর যে ফলাফলটা আসবে সেইখানে আমার এখানে এই সেভেন পি টু তার সাথে বিশ গুণ করলে ফলাফল একই আসতে হবে। যদি আসে তাহলে আমাদের অঙ্ক সঠিক, না হলে ভুল। এখন দেখি সেভেন পি টু করলে কি হয়, তাহলে সূত্র অনুযায়ী সেভেন সেভেন পি ফোর তার মানে কত, ফ্যাক্টোরিয়াল সেভেন, আর এখানে হচ্ছে seven minus seven minus four তার ফ্যাক্টোরিয়াল, তার মানে হচ্ছে ফ্যাক্টোরিয়াল সেভেন আর নিচে হচ্ছে ফ্যাক্টোরিয়াল থ্রি, তার মানে কি দাঁড়ায় সাত গুণ ছয় গুণ পাঁচ গুণ চার গুণ factorial three by factorial three, factorial three কেটে যায়, তাহলে এখানে থাকে হচ্ছে চার পাঁচে বিশ, ছয় বিশ, একশো বিশ, বারো, সাত গুণ চুরাশি, আটশো চল্লিশ। তাহলে এইটা হয় হচ্ছে আটশো চল্লিশ। যদি তোমাদের কাছে ক্যালকুলেটর থাকে তাহলে seven P four, P maybe ভাগে কি গুণের যে কোনো এক জায়গায় মেবি গুণে মনে হয় পি সি পাশাপাশি আছে, শিফট চেপে যদি সাইন্টিফিক ক্যালকুলেটর হয় শিফট চেপে ভাগ বা গুণ, এখানে আমার সঠিক খেয়াল নাই, যে কোনো এক জায়গায় আছে, আচ্ছা একটু দেখে নেই। হ্যাঁ হ্যাঁ পি আছে হচ্ছে গুণে, গুণের জায়গায় আছে, শিফট চেপে যদি আমরা গুণ চাপি তাহলে পি চলে আসবে। তাহলে প্রথমত আমরা চাপবো হচ্ছে সাত, তারপরে শিফট চেপে আমরা পি চাপবো, তারপরে আমরা যদি চার চাপি তাহলে ফলাফল আটশো চল্লিশ আসবে। আমরা দেখানোর চেষ্টা করি। প্রথমত দেওয়া আছে সাত পি চার সমান আটশো চল্লিশ, দেখা যাচ্ছে কিনা আমি শিওর না, তবে ফলাফল হচ্ছে এটা হচ্ছে আটশো চল্লিশ, আমার ক্যালকুলেটরে এই ফলাফলটা এসছে। আচ্ছা, এখন এটা গেল আমার বাম পক্ষে, ডান পক্ষে বলেছে বিশ এন পি টু, আগে এন পি টু নির্ণয় করি, তার সঙ্গে বিশ গুণ করে দেবো। তাহলে এন পি টু মানে কত, আমার ফলাফল হচ্ছে seven P two, seven P two তার মানে কত ফ্যাক্টোরিয়াল সেভেন আর হচ্ছে ফ্যাক্টোরিয়াল ফাইভ। তাহলে উপরে আমার ভাঙতে হবে সাত গুণ ছয় গুণ পাঁচ আর নিচে হচ্ছে ফ্যাক্টোরিয়াল পাঁচ, তাহলে ছয় সাথে বিয়াল্লিশ, এর সঙ্গে যদি বিশ গুণ করি বিয়াল্লিশ দুনো চুরাশি, আটশো চল্লিশ, এই তো মিলে যাচ্ছে। তাহলে ডান পক্ষ আর বাম পক্ষ দুইটাই কিন্তু আমার মিলে যাচ্ছে। তাহলে আমার এন এর মানটা হচ্ছে এখানে সাত। আচ্ছা, এইটা যে গ্রহণযোগ্য নয় মাইনাস টু, ক্যালকুলেটারে যদি আমি মাইনাস টু এটা দেখাই, ক্যালকুলেটারে আমি প্রথমে এটা আগে প্রোগ্রাম করে নিই, মাইনাস টু পি কত four, minus two P four, এই যে এভাবে উঠালাম। এইটা উঠিয়ে যদি আমি সমান চাপি তাহলে আমার এখানে কিন্তু ম্যাথ এরর লেখা দিচ্ছে। আচ্ছা, যদি পরেরটা যদি আমি দেখি তাহলে minus two P minus two P যদি টু দেই, এই ক্ষেত্রেও কিন্তু আমার ম্যাথ এরর লেখা দিচ্ছে। কাজেই আমার এই ফলাফলটা গ্রহণযোগ্য না, এই এই কোয়ালিটির অঙ্কে এই এর মানটা নেগেটিভ হয় না। আচ্ছা, তো এখন আমার মনে হয় যে যে ম্যাথটা আমরা আজকে সমাধান করেছি এই কোয়ালিটির ম্যাথে পরবর্তীতে আর সমস্যা থাকার কথা নয়। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে। ধন্যবাদ।